কাটাখাল নদীতে মাফিয়াদের অবৈধ বালু খননে আতঙ্কে মোহনপুর প্রথম খণ্ডের জনগণ। কাটাখাল নদীতে মাফিয়াদের অবৈধ বালু খনন অব্যাহত থাকায় দুশ্চিন্তায় পড়েছেন বৃহত্তর মোহনপুর প্রথম খণ্ডের জনগণ। অবৈধ খননকারীদের পেছনে পাঁচগ্রাম ফরেস্ট রেঞ্জের পরোক্ষ মদত রয়েছে বলে অভিযোগ তুলেছেন এলাকার জনগণ। এলাকার জনগণ জানান, এভাবে অবৈধ বালু উত্তোলন অব্যাহত থাকলে শীঘ্রই গোটা এলাকায় বিপর্যয় নেমে আসার শঙ্কা রয়েছে। এ ব্যাপারে শীঘ্রই ব্যবস্থা নেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন এলাকাবাসী। Bureau report, Barak vision.
Mohanpur part 1। বিগত 2-3 বছর থাকিয়া মানে অবৈধ মেশিন দিয়া বালি তোলা হয়। এই যে জায়গার মধ্যে 15-20টা মেশিন বর্তমানে এখানে লাগাইল আছে। আর দিন রাত মানে 24 ঘন্টায় এই মানে বালি তুলে এইখান থেকে। অবৈধ এই বালি তোলার কারণে আমরা বেজান অসুবিধা হয়। হাজার হাজার মানুষ মানে এটা নদীর থেকে স্নান করে বা জলও নিয়ে খাওয়া হয়। এর কারণে অনেক অসুবিধা হয় আমরা। আমরা বেজান ডিপার্টমেন্টে মানে বেজান কইছি আর তো এইগুলা খোয়ার কারণে মানে কিছু হয় না। ডিপার্টমেন্ট তো আছে, তারারে খোয়া হয়েছে অনেকদিন, আমরা লেখাপড়া দেওয়া হয়েছে আর এটা তো আর কথা হওয়ার না, কোনো কাজও লাগে না আমরা কথাটা। মেশিন তো প্রায় রাত দিন 24 ঘন্টাও চলে।
কোন রেঞ্জের আন্ডারে পড়ে?
এটা তো পাঁচগ্রাম, পাঁচগ্রাম রেঞ্জ আর এটা। এখন আমরা চাই আর যেন মানে এই মেশিনগুলা যেন বন্ধ হওয়ার লাগে, আমরা ওটাও চাই। আর নদীর মাছগুলা অনেক সময় মানে এটা মানে এই মেশিনের কারণে মানে মরা পাওয়া যায় বা বাইয়ে বাইয়ে ঘুরিয়া যায় আর এই মাছ।
আমরা এই এলাকার মানুষ, গরিব মানুষ, আমরা তো জলেরও প্রয়োজন হয়, জলর খুব অভাব থাকে। আর রাস্তা তো ভাঙ্গিয়া মনে করেন, এটা তো সরকারে অনেক জায়গা মানে আমরা বর্তমানে রিপেয়ারিং করিয়া দিছইন, কিন্তু ইটা মেশিন চালানির কারণে ইটা একদম কুদিয়া দশি আমরার বাড়িঘর লামি যাইব। বর্তমানেও লামি গেছে অনেক জায়গায় জায়গায়। আর এই মেশিনগুলা চালানির কারণে আমরার অদূর ভবিষ্যৎ আমরার আর ইটা আমরা বাড়িঘর ইটা রইতো না। ইটা এখন বর্তমানে এই মেশিন তো এখন বর্তমানে 15-20টা চলের। তো ডিপার্টমেন্টর কাছে অনেকবার অনেক সময় মানে আমরা লিখিত পড়িত পর্যন্ত কমপ্লেইন দিছি, দেওয়ার পরে আমরা যাওয়ার পরে তারা আমরারে কইব যে ঠিক আছে, আমরা এটা করিয়া দিমু, আর এটা বন্ধ হয়ে যাব, আমরা নিয়ে এটার উপরে ইনকোয়ারি করমু। দেখা যায় এরা আইব, আওয়ার পরে আবার ঘুরিয়া যাইব, আবার মেশিন স্টার্ট হয়ে যায়। আমরা কাটাখাল নদী।
নাম কি? এটা কোন রেঞ্জের আন্ডারে পড়ে?
পাঁচগ্রাম। ডিপার্টমেন্ট জড়িত আছে এটার লগে। ডিপার্টমেন্ট জড়িত না রইলে একটা মেশিন যে এই গাঙ্গো কিনারো থাকে, আবার তারা ঘুরিয়া যায়, মানুষ দেখে না। মানুষ আবার তারা উঠিয়া 2 কিলোমিটার যাইতে পারে না, আবার মেশিনটা চালু হয়ে যায়। এই ছানাছানি করার কারণবশত যে আমরা তো মানুষ পরে অনেক মানুষের জল খাইয়া মানে অসুস্থ হওয়ার, এরপরে বাচ্চা কাচ্চারও দিকদারি হওয়ার, এরপরে মাছ মরিয়া বাইয়া যার, এরকম নানান একটা অসুবিধা হয় আর কি। এরপরে তো আমরা জায়গা জমিনও ভাঙ্গিয়া লামি যার, এটাও তো আমরা একটা কত বড় একটা ক্ষতি।